আলোচনার টেবিলে আসলে কি থাকবে স্যার?
এটা তো পররাষ্ট্র মন্ত্রণালয়।
আপনি ক্যাবিনেটের একজন স্যার।
না, আমি ক্যাবিনেটে এসছি না, এখানে কিন্তু ক্যাবিনেটের সাথে তো উনি কোনো ক্যাবিনেটে, আমার কথা শেষ হইতে দেন আপনি। আপনি আমার কথা থামাই দিলে তো বলতে পারবো না রে বোন। এখানে তো কোনো মিনিস্টার আসতেছে না যে এটা ক্যাবিনেটে আলোচনা হবে, এখানে স্টাফ আসতেছে, একজন সচিব আসতেছে, সচিব পর্যায়ে আলোচনা হবে।
স্যার, একটি বিষয়, পশ্চিমবঙ্গে যারা রাজনীতি করেন, বিজেপির অনেকেই বাংলাদেশ নিয়ে সরাসরি তারা কথা বলছেন, পলিটিক্যালি বলা হচ্ছে যে নানা ধরনের কথা বলা হচ্ছে। দুই দেশের যে একটা উত্তেজনা বলি বা তিক্ততা তৈরি হচ্ছে, আপনারা স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে ভারতের স্বরাষ্ট্র মন্ত্রণালয় যোগাযোগ করছেন বা সরকারের সাথে যোগাযোগ করছেন কিনা?
এটা আমরা যোগাযোগ মানে আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে এটা কিন্তু করা হচ্ছে। আর প্লাস ধরেন যে ইসে আছে যে আমাদের বর্ডার সিকিউরিটি ফোর্স এবং ওদের সিকিউরিটি ফোর্স, এইভাবে এরাও বলে দেয়, মানে এদের সাথেও ই হয়, কিন্তু আমাদের এই জিনিসটা পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমেই হয়।
বর্ডারে যদি কোনো মানে অবৈধ অনুপ্রবেশ হয়?
বর্ডারে কোনো অবৈধ অনুপ্রবেশ কোথাও এবং কোনো সময় বরদাস্ত করা হবে না।
স্যার, এখন যে ভারতের সাথে বাংলাদেশের রাজনৈতিক যে টানাপোড়েন চলছে, এইটার মধ্যে দুই দেশের আইন শৃঙ্খলা সম্পর্ক, দুই দেশের বর্ডারের যেটা আপনি বললেন, আবার একটু জানতে চাচ্ছি, সেটা এই রাজনৈতিক সম্পর্কটা নতুন করে কোনো নেতিবাচক মোড় নেবে?
না, এখানে কোনো নেতিবাচক মোড় নিবে না, কোনো ধরনের নেতিবাচক মোড় না। আর বর্ডারে ওরকম কোনো বড় ধরনের কোনো কিছু ঘটে নাই। কিছুদিন আগে, মানে গত পরশু মনে হয় আমাদের একটা, ওইটা আপনার এই পেপারে লেখছেন, সে গরু আনতে গেছিল, আপনাকে আমি প্রত্যেকটা পেপারে দেখলাম, এবং কিছু সংখ্যক গরু আমাদের দিকে ঢুকে গেছে, কিছু ওদিকে রয়ে গেছে। এই ছাড়াও কোনো ধরনের তো বর্ডারে কোনো ইনসিডেন্স হয় নাই, মানে আমাদের বর্ডারে এই পর্যন্ত তো আসেনি। আর হ্যাঁ, ওরা ওদিক দিয়ে ই করছে, কি জানি বলে, এই, কি বলে ওইটারে, ওই মিছিল টিছিল করছে, এটা তো বর্ডারেও পারে, যার যার দেশে মিছিল করার তো অধিকার তার আছে।
কালকের এই সফরের মধ্য দিয়ে দুই দেশের যে সম্পর্কের যে অস্থিরতা স্যার, সেটা কোনোভাবে একটা স্থিতিশীল জায়গায় আসবে কিনা স্যার, সেটা একটু জানতে চাই।
শোনেন।
আপনি কোনো আভাস দিবেন?
না, শোনেন, আপনার সাথে যদি আমার বাসায় যে সময় আপনি আসতেছেন, সেই সময় কিন্তু সম্পর্ক অটোমেটিক একটুখানি অন্যরকম থাকে, একটু ভালো হইতে থাকে না নাকি? এটাই তো স্বাভাবিক।
আচ্ছা, আজকে 8 তারিখ, আপনার সরকারের 4 মাস পূর্ণ হলো। এই 4 মাস আইন শৃঙ্খলা কতটা আপনি স্থিতিশীল রাখতে পারছেন, একটু যদি বলেন এটা।
এটা ক্ষেত্রে আমি আপনার অনুরোধ করবো, এই 4 মাস যাবতে আপনি আমার এই এখান থেকে ঘুরে ফেরা করেন, আপনি বলেন কিছু উন্নতি হয়েছে কি হয় নাই। এখন আপনি কোথায়, আপনারা খালি ডেইলি আমার একটু প্রশ্ন করেন, আমি আজকে আপনাদের প্রশ্ন করলাম 4 মাসে আগের, এই 4 মাসের আগের যে অবস্থা, এর থেকে কি কোনো না, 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 সচিবালয়ের না, আপনারা তো সব সচিবালয়ের খবর দেন না তো, আপনারা তো পুরো দেশের খবর রাখেন।
বিষয় বোঝা যাবে না, সারা দেশে।
হ্যাঁ, এই আপনি বলেন কিছু উন্নতি হয়েছে কি হয় নাই?
সব পুলিশ কি এখন আসলে
না, না, আমি ওই আপনার ওই প্রশ্নটা আগে উত্তর দিয়ে এলাম, তারপরে পুলিশের দেব। না, না, আপনার থেকে আমি জানতে চাচ্ছি। না, আপনার কাছে বলি ভাই, আমরা এই শুনেন, সাংবাদিকতা দিয়ে কিন্তু পেশা শুরু করছি, মর্নিং নিউজের সাংবাদিক আমিও ছিলাম।
আপনি অবৈধ বিদেশিদের কথা বলছেন যে আমাদের একজন উপদেষ্টা তার ফেসবুকে লিখেছিলেন 26 লাখ ভারতীয় বাংলাদেশে বাস আছে, চাকরি করছে আর কি। তো এটা কি সেই বিষয়টারই একটা কোনো ই কিনা যে মানে অবৈধভাবে চাকরি করছে ভারতীয় বা?
এই কোন উপদেষ্টা কোন ফেসবুকে, এটা যেহেতু আমি জানি না, এই ব্যাপারে আমি কোনো কমেন্ট করবো না। আচ্ছা, ভালো থাকেন।
এই বিষয়টা মাননীয় উপদেষ্টা এই যে পরিষ্কার হতে চাচ্ছে আসলে।
আচ্ছা, thank you.